অনেক দিন আগে একটি ছোট্ট গ্রামে এক মহাজ্ঞানী সাধু বাস করতেন। তিনি ছিলেন গ্রামবাসীর মধ্যে অত্যন্ত জনপ্রিয়। তাদের সমস্যার সমাধান দিতেন, জীবনের পথ নির্দেশনা দিতেন এবং সবার কল্যাণ কামনা করতেন। গ্রামের মানুষেরা তাকে দেবতার মতো শ্রদ্ধা করত। কিন্তু এই সাধুর জনপ্রিয়তা দেখে গ্রামের ধনী জমিদার রঘুনাথ ক্রমশ হিংসায় পুড়ে যাচ্ছিলেন। রঘুনাথ ছিলেন গ্রামের প্রভাবশালী ব্যক্তি। তার প্রচুর ধন সম্পদ ছিল এবং সে ভাবত এই সম্পদের কারণে মানুষ তার প্রতি মাথা নত করবে। কিন্তু সে দেখল গ্রামের মানুষ ধন সম্পদ নয়, সাধুর জ্ঞান, ভক্তি ও সহমর্মিতাকে বেশি শ্রদ্ধা করে। এটা রঘুনাথ সহ্য করতে পারত না। তিনি ভাবলেন, এই সাধু তো শুধু কথা বলে, আমি এত কিছু করি তবু আমার মতো তার সম্মান হয় না, আমি তাকে ধ্বংস করব। রঘুনাথ প্রথমে একটি গল্প তৈরি করলেন। তিনি গুজব রটালেন যে সাধু মানুষকে বোকা বানান, তারা যে দান করেন তা নিজের সুবিধার জন্য ব্যবহার করেন। তিনি নিজের সহচরদের টাকা দিয়ে কিনে নিলেন এবং তাদের এই মিথ্যা কথা গ্রামে প্রচার করতে পাঠালেন। ধীরে ধীরে এই গুজব ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষজন বিভ্রান্ত হয়ে গেল। অনেক গ্রামবাসী সাধুর কাছে এসে জিজ্ঞাসা করল, মহাত্মা, এই অভিযোগ কি সত্য? আপনি কি সত্যি আমাদের বিশ্বাস ভঙ্গ করেছেন? সাধু শান্তভাবে উত্তর দিলেন, যে যা বিশ্বাস করতে চায় সে তাই করবে, সময়ই সত্যকে প্রকাশ করবে। গ্রামবাসীরা বুঝতে পারল না, কিন্তু তারা সাধুর শান্ত স্বভাব দেখে কিছুটা আশ্বস্ত হল। তবে রঘুনাথের ষড়যন্ত্র এখানেই থামল না। একদিন রঘুনাথ নিজেই সাধুর কাছে এলেন। তিনি সবাইকে ডেকে এনে জনসমক্ষে সাধুকে অপমান করতে শুরু করলেন। তিনি চিৎকার করে বললেন, তুমি ভণ্ড সাধু, তুমি মানুষের দানের অর্থ নিজের জন্য ব্যবহার করো। তুমি একজন প্রতারক, তোমার জায়গা গ্রামে নয়। গ্রামবাসীরা হতবাক হয়ে দেখল, কিন্তু কেউই কিছু বলল না। সাধু একটু রাগ করলেন না, তিনি কেবল নীরবে শুনলেন এবং মাথা নিচু করে হাসলেন। রঘুনাথ রেগে গিয়ে বললেন, আমি তোমাকে অপমান করছি, তুমি কিছু বলছো না কেন? সাধু তখন মাথা উঁচু করে মৃদুস্বরে বললেন, রঘুনাথ, যদি তুমি আমাকে একটি উপহার দাও এবং আমি তা গ্রহণ না করি, তবে উপহারটি কার কাছে থাকবে? রঘুনাথ বললেন, তাহলে তা আমার কাছেই থাকবে। সাধু হেসে বললেন, ঠিক তাই, তুমি আমাকে অপমান করছো, কিন্তু আমি তা গ্রহণ করছি না, তাই তোমার অপমান তোমার কাছেই রয়ে যাচ্ছে। আমি আমার শান্তি নষ্ট করব না। সাধুর এই শান্ত প্রতিক্রিয়া রঘুনাথকে অস্বস্তিতে ফেলে দিল। তিনি বুঝতে পারলেন সাধুকে প্ররোচিত করা সম্ভব নয়, কিন্তু তারপরও তিনি সাধুর সম্মান নষ্ট করার চেষ্টা চালিয়ে গেলেন। কিছুদিন পরে গ্রামের এক দুস্থ ব্যক্তি জানালো যে রঘুনাথই তাকে টাকা দিয়ে সাধুর নামে মিথ্যা প্রচার করতে বলেছিলেন। এই কথা শুনে গ্রামের মানুষ রঘুনাথের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠল। তার ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল। রঘুনাথ লজ্জিত হয়ে সাধুর কাছে এলেন এবং বললেন, মহাত্মা, আমি অপরাধী। হিংসার কারণে আমি আপনাকে কষ্ট দিতে চেয়েছিলাম, দয়া করে আমাকে ক্ষমা করুন। সাধু মৃদু হেসে বললেন, মানুষ ভুল করবেই, কিন্তু যদি সে নিজের ভুল বুঝতে পারে এবং সঠিক পথে চলার সংকল্প করে, তবে তাকে ক্ষমা করা সহজ। এখন থেকে নিজের হৃদয়ে ভালোবাসা ও ক্ষমা স্থান দাও। রঘুনাথ তার সব সম্পত্তি দান করে দিলেন এবং সাধুর শিষ্য হয়ে গেলেন। গ্রামের মানুষ আবার একত্র হয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই সেগুলো হচ্ছে, হিংসা আমাদের হৃদয় এবং মনকে অন্ধ করে দেয়। শান্তি ও ধৈর্যই প্রকৃত শক্তি। সত্য সময়ের সঙ্গে সঙ্গে নিজেই প্রকাশ পায়। অন্যের নেতিবাচকতাকে গ্রহণ না করা মানে নিজের আত্মিক শক্তি ধরে রাখা।